Welcome guys, শুরু হতে চলেছে সুপকাসুট শূন্য। তো আজকে আমাদের সামনে যে গাড়িগুলোকে তোমরা দেখতে পাচ্ছ ওগুলা হচ্ছে গিয়ে নানা দেশের চারটি গাড়ি, বাংলাদেশের একটি, শ্রীলঙ্কার একটি, ইন্ডিয়ার একটি এবং কি লাস্টেরটা আমাদের পাকিস্তানের। এই গাড়িগুলোকে আজকে হবে পরীক্ষা করা, দেখবো কোন দেশের গাড়ি সবচেয়ে বেশি মজবুত, এটাই হবে টেস্ট। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যার গাড়িটা সবচেয়ে বেশি ওজন নিতে পারবে এবং কি ব্লাস্ট না করবে সেই জিতে যাবে। প্রথমে আমাদের ইন্ডিয়া শুরু করে দিচ্ছে, দেখা যাক কি হয়। ইন্ডিয়ার গাড়িটা এই র্যাম্পের উপরে নেওয়া হবে, যদি এ কিছু করতে না পারে তাহলে তো শেষ। এ এখন শ্রীলঙ্কার গাড়িটা নিল, কিন্তু এর ড্রাইভারের তো কঠিন অবস্থায়, এর ড্রাইভার নিচে পড়েই মারা গেল। তো এখন আমাদের পাকিস্তানের গাড়ির উপরে এরকম না আরও গাড়ি দেওয়া হবে, এর টেস্টটা হবে অন্যরকম। দেখবো কয়টা গাড়ির ওজন এই গাড়িটা লইতে পারে, মানে কি তোমরা বুঝতে পারছো কতটা গাড়ি এর উপরে দেওয়া হবে। তো অলরেডি দুইটা গাড়ি তিনটা গাড়ি দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ তিনটা গাড়ি আমরা দিয়ে দিছি। তো এখন দেওয়া হবে। তো ফাইনালি 13টা গাড়ি দেওয়ার পর এই গাড়িগুলো নিচে পড়তে শুরু করলো। তো পাকিস্তানের গাড়ি 13টা গাড়ির ওজন নিয়েছে। তো এখন সরি, বাংলাদেশের গাড়ি আমি ভুল করে ফেলেছিলাম প্রথম, এখন হবে পাকিস্তানের গাড়ি। তো আগেরটা আমাদের বাংলাদেশের গাড়ি ছিল, তো এখন আমাদের পাকিস্তানকে দিলাম 10টা গাড়ির মতো দেওয়া হবে, দেখি কি হয়। 10টা গাড়ি দিতেই পাকিস্তানের গাড়ি পড়ে গেল। তো আজকের উইনার আমাদের বাংলাদেশের গাড়ি। সবাই সাবস্ক্রাইব করে দেন।